ওকে ওকে।
দর্শক, আমরা এই মুহূর্তে এখন রয়েছে আমাদের রাজবাড়ির বালিয়াকান্দির আবাসন এলাকায়। এখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এসেছে। এই এলাকায় অনেক পর্যটক এসেছেন ঘুরতে। আমরা পেয়েছি আমাদের কিছু পর্যটকরা, যারা এখানে শিক্ষক রয়েছেন, ব্যাংকার রয়েছেন, প্রবাসী রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ফরিদপুরের জুয়েল ভাই, যিনি অসাধারণ গান করেন। আমরা জুয়েল ভাইয়ের কাছে চলে যাব তার একটি গান শোনার জন্য, আমাদের সাথেই থাকবেন।
দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।
সবাইকে ইয়ে করো মাঝে মাঝে।
দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, কথা কও না, দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।
বাবা বসতে পারো।
মায়া জালে বন্দি হইয়া আর কত কাল থাকিব,
ওই
মনে লাই সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব।
বাবা,
মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, মনে লাই সব ছাড়িয়া তোমারে খুঁজে নিব রে, তোমারে খুঁজে নিব। ওরে আশা করি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
সবাইকে উঠাইও। মিউজিকে সবাইকে নিও, পুরো সামনে অডিয়েন্স। হ্যাঁ, স্লো নিও। হ্যাঁ, সবাই একটু লাইট মারো।
ওরে তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না। শাস্ত্র গ্রন্থ যত পড়ি আরো দূরে সরে যায় রে, আরো দূরে সরে যায়। আমি তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না। শাস্ত্র গ্রন্থ যত পড়ি আরো দূরে সরে যায় রে, আরো দূরে সরে যায়। তুমি কোন সাগরে খেলতো ছোলাই ভাবতেছি তাই, কোন সাগরে খেলতে সোলাই ভাবতাছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে দাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে দাও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। বাউল আব্দুল করিমি বলে দয়া করো আমারে, ওরে নত শিরে করো জোরে বলি তোমার দরবারে, তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, ওরে নত শিরে করো জোরে বলি তোমার দরবারে, হায় বলি তোমার দরবারে। তুমি ভক্তের অধীন হও চিরদিন, তুমি ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে দাও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে দাও না দেখা দাও না কাছে লও না, আর কত থাকি দূরে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে।
বাবা, দারুণ দারুণ।
বধূ হই হই বিষ খাওয়াই।
এই পাশে যাই, পাশে যান।